ঢাকায় টানা বৃষ্টিতে নগর জীবন যেন থমকে দাঁড়িয়েছে। আল আমিন রনির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত মাসুদুল হকের ডেস্ক রিপোর্টে।
ঢাকায় টানা বৃষ্টিতে নগরজীবন যেন থমকে দাঁড়িয়েছে। একটানা ঝরতে থাকা বৃষ্টির পানিতে রাজধানীর বিভিন্ন এলাকা জলাবদ্ধ হয়ে পড়ছে। অফিসগামী মানুষ, স্কুল কলেজের শিক্ষার্থী থেকে শুরু করে দিনমজুর, শ্রমজীবীরা পড়ছেন চরম ভোগান্তিতে। সকালে কাজে বের হওয়া মানুষের পা ডুবছে হাঁটু সমান পানিতে। রাস্তায় আটকে পড়ছে রিকশা, সিএনজি ও প্রাইভেট কার। কোথাও কোথাও যানজট এতটাই তীব্র হয়েছে যে কয়েক মিনিটের পথ পাড়ি দিতে লেগেছে কয়েক ঘণ্টা। অন্যদিকে নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষ সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন। বৃষ্টির কারণে রাস্তায় যাত্রী না থাকায় রিকশা চালকদের আয় কমছে। ফুটপাতের হকাররা বসতে পারছেন না, আর দিনমজুরেরা কাজের সন্ধানে হন্য হয়ে ফিরছেন। রাজধানীর মিরপুর, মোহাম্মদপুর, শ্যামলী, পুরান ঢাকাসহ বিভিন্ন এলাকায় জলাবদ্ধতায় ঘরবন্দি হয়ে পড়ছে সাধারণ মানুষ। অনেক পরিবার রান্নাঘরে পানি ঢুকে পড়ায় চুলা জ্বালাতে পারছেন না। শিশুরা কাদা পানি পাড়ি দিয়ে স্কুলে যেতে বাধ্য হচ্ছে। বৃষ্টির রোমান্স খুঁজে পাওয়া যায় হয়তো কবিতায়, কিন্তু ঢাকার মানুষদের কাছে এই বৃষ্টি এখন আতঙ্কের নাম। নগরবাসীর আক্ষেপ, বৃষ্টি হলেই যদি এমন দুর্ভোগ হয়, তাহলে উন্নয়নের এই ঢাকায় আমরা বাঁচব কিভাবে? মাসুদুল হক, Kaalchakra twenty four.